হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? I hope তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো চলে এসেছি নতুন আরেকটা সকাল, নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো আজকে হচ্ছে সানডে, ছুটির দিন, বাট আমাদের মহিলাদের কিন্তু কোনো ছুটি নেই। সেই সকালবেলায় ঘুম থেকে ওঠো, উঠে সমস্ত কাজকর্ম, রান্না বান্না সব কিছুই কিন্তু করতে হয়। তো আজকে যেহেতু রবিবার, তো রবিবার মানে তো স্পেশাল খাবার দাবার হয়। তো আমার ঘরে আজকে রান্না হচ্ছে সকালের ব্রেকফাস্ট হিসেবে কড়াইশুঁটির কচুরি। আর শীতকাল মানে কড়াইশুঁটির কচুরি তো খেতেই হবে, একদিন না একদিন তো খেতেই হয়। তো ভাবলাম যে আজকেই বানাই। তো সেই কারণে পুরটা আমি রেডি করে নিয়েছি। আর এই দেখো, আমি কিন্তু ময়দা আগে থেকেই মেখে রেখেছিলাম। তো এখন সেই ময়দা লেচি কেটে নিয়েছি আর গোল গোল করে সেটাকে ভালো করে নিয়ে এখন দেখো তার মধ্যে কিন্তু পুরটা ভরে দিচ্ছি। পুরটা ভরে নিয়ে বাকিগুলো কিন্তু এইভাবেই করে নেবো। করে নিয়ে তারপরে আর কি রেখে দেবো। যখন হাজব্যান্ড আর কি বাজার থেকে আসবে তার সেই সময় আর কি আমি বেলে তারপরে গরম গরম দেবো। তো এই জন্য আমি সকালবেলায় ঘুম থেকে উঠেছি অনেক আগেই। আমার তো জানোই আমার ঘুম থেকে উঠতে হয় অনেক আগেই, শুয়ে আর থাকা যায় না যতই সেই ছুটির দিন হোক আর যাই হোক। তো আমার সেই ঘুম ভেঙেই যায় 6টার সময়। তো উঠে আমি ভাবলাম যে কী করব, তার থেকে বসে এই কাজটাই করে নিই। তো দেখো এইটাই আমি আর কি করছিলাম, তো সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর প্রত্যেকটা কিন্তু আমি এইভাবেই আর কি পুর ভরে নিয়ে রেখে দেবো। তো তোমরা দেখতেই পাবে। তার সবগুলো তো আর ক্যামেরা বন্দি করা যায় না, একটা তোমাদের সাথে শেয়ার করলাম। আর দেখো সবগুলো কিন্তু আমার হয়ে গেছে। এবার এগুলোকে আমি ঢাকা দিয়ে রেখে দেবো আর চলে যাবো ওদিকে। আমার মেয়ে ঘুম থেকে উঠে গেছে, তাই বিছনাটা গুছাতে। তো যেহেতু মেয়ে উঠে গেছে, শুধু শুধু আর এইদিকে কাজটা ফেলে রেখে লাভ কী, যতটা তাড়াতাড়ি করা সম্ভব হয় সময়ের মধ্যে সেটাই করার চেষ্টা করি। আর রবিবার মানে কিন্তু একটু মানে কি বলবো, আরাম করার দিন। আমার কিন্তু আরাম হয় না, বাট আমার হাজবেন্ড অনেকক্ষণ ঘুমিয়েছে, আমার মেয়েও ঘুমিয়েছে, ও তো কিন্তু আজ তাড়াতাড়ি উঠে পড়েছে। তাই ভাবলাম যে শুধু শুধু বসে না থেকে এই কাজটা করে নিই। আর রবিবার দিন কিন্তু যতই চেষ্টা করি তাড়াতাড়ি কাজ করার, কিন্তু হয় না, 12টা 12:30 বেজেই যায়। তো তাও আমি ভাবলাম যে বেডরুমের কাজটা আগে সেরে নিয়ে বাকি কাজগুলো আগে করব।
আর এই তো আমার কিন্তু বিছনা গুছানো হয়ে গেছে। আর রবিবার দিন যেহেতু হাজব্যান্ডের ছুটি থাকে, সেদিন কিন্তু আমার বাড়তি অন্য কোনো কাজ করা একদমই হয় না, কারণ সকালবেলা উঠে ওনার টিফিন করা, আর রবিবার দিন ওনার স্পেশাল টিফিন চাই, হয় লুচি নয় চাউমিন নয় কড়া এরম কড়াই কচুরি। আজ যেহেতু কড়াইশুটির কচুরি করেছি, তাই সেই কারণে আর অন্য কিছু মানে বলেছি যে করবো না। ওর সাথে আলুর তরকারি, একদম প্লেন আলুর তরকারি, যেটা আগের দিন আর কি লুচির সাথে করেছিলাম সেটাই আর কি আজকেও করেছি। তো এটাই ও খেতে ভালোবাসে সেই কারণে। তো এই দেখো আমার কিন্তু কথা বলতে বলতে খাটটা গুছানো হয়ে গেছে। এবার একটু ঝাড় দিয়ে নিলেই আমার কাজ মানে একদম কাজ কমপ্লিট, এই খাটের কাজ কমপ্লিট। তো এরপরে চলে আসবো ঘরটা ঝাড় দিতে। তো ঘর ঝাড় দিয়ে ঘর মুছে নেব। তো হাজব্যান্ডকে চাটা করে দিয়েছি, ও বসে বসে চা খাচ্ছে। তো এই ফাঁকে আমি ভাবলাম যে ঘরটা ঝাড় দিয়ে নিই, আর ঝাড় দিয়ে তারপরে মুছে নিলে তারপরে আমার মোটামুটি অন্য কাজগুলো করতে পারবো। যেহেতু ও বললো যে আমি বাজার থেকে আসবো, তারপরে আর কি কচুরিগুলো বেলো আর ভেজো, গরম গরম তাহলে খাওয়া যাবে, সেই কারণে আর কি আমি ওটা আর এখন করছি না, এর পরেই করব। আর হচ্ছে আগামীকাল 25শে ডিসেম্বর, তো 25শে ডিসেম্বর উপলক্ষে কিন্তু আলাদা vlog আসবে, সেটা তোমরা দেখতে পাবে। আর সেটার জন্য আমি কিন্তু ঘরটাকে সাজিয়েছি, মানে ক্রিসমাস ট্রি এনে, সান্তা ক্লজ এনে, আরও অনেক কিছু এনে আমি ঘর সাজিয়েছি। লাইটিং ফাইটিং সবই মোটামুটি আমার কমপ্লিট, শুধু একটু বেলুনটা ফুলাবো। তো ওটার জন্য আমার হাজব্যান্ডের দরকার। তো আজকে ভাবছিলাম করবো, কিন্তু ভাবলাম যে আজকে করলে তো সেই বেলুন তো চুপসে যাবে আস্তে আস্তে, নয় ফেটে যাবে, তো দিনের দিনই করব। তো রাতের বেলা ওর অফিস আছে ঠিকই, সেদিনকে তো রাতের বেলা আসলে তারপরে আর কি ওই কাজগুলো করব। আর মেয়ের জন্য যে সান্তা ক্লজের জামা কাপড়গুলো এনেছি সেগুলো মেয়েকে পরাবো, সেটার জন্য তোমরা দেখতে পাবে ভিডিওটা। আর এই দেখো আমার কিন্তু ঘর মোছা হয়ে গেছে, আর লুচিগুলো বেলে নিয়েছি, মানে কড়াইশুটির কচুরিগুলো বেলে নিয়েছি। আর দেখো ফুলকো ফুলকো কড়াইশুটির কচুরি, আর দেখো দুটো বাটি ভর্তি হয়ে গেছে। আর কড়াইশুটির কচুরি কিন্তু অনেক বড় বড়ই হয়। তো এই দেখো খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। আর এই দেখো আমার হাজব্যান্ড চলে এসেছে, তাই ওকে আমি দিয়ে দিচ্ছি কড়াইশুটির কচুরি আর আলুর তরকারি। বাট আমি কিন্তু সেইভাবে খাইনি, কারণ হচ্ছে আমি অতটা খেতে পারি না। আমি নিজে যা রান্না করি কিন্তু আমি সেটা নিজে খেতে পারি না, কারণ আমার যেন শরীরটা কেমন লাগে রান্না বান্না করে খেতে আমি একদমই পারি না, এটা আগাগোড়াই আমার ছিল। তো এখন চলো হাজব্যান্ডকে দিয়ে দিই। আর এই দেখো আমার মেয়ের হাজব্যান্ডের অবস্থা।
এই সানডে ছাড়াও বাকি দিনগুলো তো বাবাকে পায় না, সেই কারণে এই সানডের দিনও সারাক্ষণ বাবার সাথেই থাকে, বাবার সাথে খেলাধুলা, বাবার সাথে একটু ঘোরা, বাবার সাথেই খাওয়া সব কিছুই করে। কারণ অন্য দিনগুলো তো সকালবেলায় চলে যায় আর আসে রাতের বেলা, আর ওই সময় আর কইটুখানি সময় আর পায়, সেই জন্য আর কি সানডেতেও একদমই আর কি ওর বাবাকে ছাড়তে চায় না। তো আজ দেখো একেবারে ফুটবল নিয়ে শুরু করে দিয়েছি দুজনে খেলা, সাথে আমিও একটুখানি যোগ দিয়েছিলাম। আর এই দেখো এদিকে আমার কিন্তু মাংস রান্না মানে বসিয়ে দিয়েছি, আর মাংসের থেকে কিন্তু জলও বেরিয়ে এসছে। আর এই দেখো আমার কিন্তু মাংস রান্না কমপ্লিট হয়ে গেছে, ওদিকে বিরিয়ানির যে চালটা সেটাও কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। আজকে কিন্তু সানডে উপলক্ষে তার জন্য আজকে বানাবো একদম homemade chicken biryani, আর তার সাথে হচ্ছে চিকেন কারি। তো আমি যেভাবে বানাই আর কি সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করার চেষ্টা করলাম। তো আমি একটা অন্য পাত্রে বানাতাম, তো আজকে ভাবলাম যে হাঁড়িতেই বানাই, তো সেই কারণে হাঁড়িতেই তোমাদের বানানোটা দেখাচ্ছি। তো দেখো যা যা প্রসেস করতে হয় মোটামুটি আমি যেভাবে পারি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। প্রথমে ঘি দিয়ে আর কি মানে হাঁড়িটাকে মাখিয়েছি ভিতরটা, তারপরে চাল ভাত দিয়েছি, তার উপরে তোমার মাংস আলু সব দিয়েছি, আর মাংসে একটু ঝোল আমি দিয়েছি। আর এই ধনে পাতা কুচি দিচ্ছি, বেরেস্তা দেবো, আর তার উপরে দিয়ে দেবো আরেকবার ভাতের লেয়ারটা শেষবারের মতো। তো আমি একবারই করি, মানে একটা লেয়ারই দিই, আমি দুই তিনটে লেয়ার দিই না, যেহেতু বাড়িতেই খাবো সেই কারণে। আর এই দেখো আমি কিন্তু বেরেস্তা দিয়ে ফেললাম। আর এরপরে ভাতের লেয়ারটা দিয়ে তার উপরে একই প্রসেসগুলো করব, মানে বেরেস্তা দেওয়া, ধনে পাতা কুচি দেওয়া, তারপরে মিঠা আতর দেওয়া, গোলাপ জল, কেওড়া জল, নুন, আর হচ্ছে তোমার ইয়েলো ফুড কালারের একটা জল মানে করে রেখেছিলাম সেটাই দেবো, আর বিরিয়ানি মশলা, আর একটুখানি ঘি দিয়ে ব্যাস আমি এটাকে দমে বসিয়ে দেবো। আমরা তো সবাই দোকানে বিরিয়ানি খেয়েই থাকি, আর বাড়িতে মাঝে মধ্যে এরকম বিরিয়ানি বানালে কিন্তু সত্যিই খুব ভালো লাগে। তো আর এই দেখো মিঠা আতরটা দিয়ে ফেললাম, আর এর উপরে কিন্তু তার আগে দেখিয়ে দিয়েছি যে নুন আর ইয়েলো ফুড কালারের যে জলটা আমি করে রেখেছিলাম সেটাও দিয়েছি। ওর মধ্যে আমি তোমার কেওড়া জল, গোলাপ জলও দিয়ে রেখেছিলাম একবারেই। আর এই যে বিরিয়ানি মশলাটা দিয়ে দিলাম, আর তার উপরে একটুখানি ঘি দিয়ে দিলাম। এরপরে ঢাকনাটা চাপা দিয়ে এটাকে দমে বসাবো। দমে বসিয়ে আমি চলে যাব স্নান করতে।
মোটামুটি 15-20 মিনিট দমে বসাবো, তারপরে ব্যাস আমার কিন্তু মোটামুটি বিরিয়ানি কমপ্লিট হয়ে যাবে। আর তো সেরকম কোনো রান্না নেই, আর সমস্ত কাজ আগেই কমপ্লিট করে নিয়েছি, সেগুলো আজ তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। রোজ যেগুলো তোমাদের সাথে শেয়ার করি, মানে যে গ্যাস ওভেন মোছা, রান্নাঘর পরিষ্কার করা, দেখো আমার মোটামুটি সবই কমপ্লিট হয়ে গেছে, এইগুলো আজকে আর শেয়ার করা হয়নি। আর এই দেখো আমি কিন্তু আবার স্নান টান করে চলে এসেছি, ক্রিম মুখে মাখছি। আর যতই ক্রিম মাখি না কেন শীতকালে যেন মুখে টান টান ভাবটা থেকেই যায়। আর এই যে সিঁদুর পরে নিয়েছি, আর পাশে দেখতে পাচ্ছ আমার গাছটা, তো এটাকে লাইটিং করা হয়েছে, খুবই ভালো লাগছে। আমার তো খুবই ভালো লাগছে। যখন তোমাদের সাথে সম্পূর্ণটা ভিডিও করে ছাড়বো তোমরা দেখতেই পাবে, তো তখন তোমরা কমেন্টে জানাবে। আর এই দেখো আমার কিন্তু মোটামুটি সিঁদুর পরা হয়ে গেছে, এবার একটু পুজো দিয়ে নেবো। পুজো দিয়ে নিয়ে কিন্তু খাবার বেড়ে দেবো। এই তো আমার পুজো দেওয়া হয়ে গেছে। এবার হাজবেন্ডও স্নান করে চলে এসছে। এই দেখো আমার বিরিয়ানিটা কি সুন্দর লাগছে না দেখতে, খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। আর বাড়িতে এরকম বানালে কিন্তু সত্যিই ভালো লাগে। এবার দেখো এটাকে ভালো করে নাড়িয়ে নিয়েছি। এবার আমি হাজবেন্ডকে প্রথমে বেড়ে দেবো, তারপর নিজে খাবো। তো আমি কিন্তু বিরিয়ানিতে এই ফার্স্ট টাইম এত বড় বড় আলু পেয়েছিলাম, তাই আমার খুব ভালো লাগছে। আমি বিরিয়ানিতে আলু দিই, কিন্তু এত বড় আলু আমি কোনোদিনও দিতে পারতাম না, তো এইবার দিতে পেরে আমি সত্যিই খুব ভালো লেগেছে আমার। এই যে হাজব্যান্ডকে বেড়ে দিচ্ছি। তো আজকে এই অবধি ভিডিওটা থাকবে। আর আমার ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই এটা কমেন্টের মাধ্যমে জানাবে। আর নতুন কোনো বন্ধু যদি আমার ভিডিওটি দেখে থাকো, যদি কোনো পার্ট তোমাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই এটা কমেন্ট করতে ভুলবে না। আর দেখা হবে নতুন আরেকটা ভ্লগের সাথে। আর সামনে 25শে ডিসেম্বর মানে হচ্ছে আগামীকাল, তাই আগেই জানিয়ে দিয়েছি মেরি ক্রিসমাস। আর তার ভ্লগ কিন্তু শীঘ্রই চলে আসবে। ততক্ষণে তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, আর দেখা হবে নতুন আরেকটা ভ্লগের সাথে।